হঠাৎ করে বাংলাদেশে জরুরি সতর্কবার্তা, বাংলাদেশে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে যাচ্ছে। আমি যেটাকে বলি যে সেনাপ্রধান ওয়াকারের ব্যর্থতার ফলে সেই অকল্পনীয় ঘটনার মুখোমুখি আমরা। সবাই সতর্ক থাকুন। দর্শক, গণমাধ্যমে সরকার খবর ছড়িয়ে দিয়েছে যে জরুরি সতর্কবার্তা, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার শঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এর মানে পুলিশের কাছে, সরকারের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট আছে, গোয়েন্দা তথ্য আছে যে হামলা হতে পারে। কেন? আমি আগেই বলেছি, বাংলাদেশে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা থাকলেও বাস্তবায়ন হবে, গণভোট হবে এবং সংবিধানের উপরেই এটা স্থান পাবে। বিশেষ সংবিধান আদেশই বাস্তবায়ন করতে সরকার বাধ্য হবে। অনেক ঘটনা ঘটবে বাংলাদেশে। এখন এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানেই ভারতের হেজিমনি বাংলাদেশে একদম জয় বাংলা হয়ে যাওয়া, একদম নাই, এবং আওয়ামী লীগ আজীবনের মতো নিষিদ্ধ হয়ে যাওয়া। দেখেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না দল হিসেবে নিষিদ্ধ, বিতর্ক আছে। আওয়ামী লীগের বিচার চলছে, ইন্টারিম নিষিদ্ধ, মানে বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। কারণ বিচারে হয়তোবা দশ বছর পনেরো বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, কিন্তু আজীবন তো নিষিদ্ধ হয় না। কিন্তু এই জুলাই সনদ আওয়ামী লীগকে আজীবন নিষিদ্ধ করে, এটা জানেন? জুলাই সনদে কি আছে? জুলাই সনদ বাস্তবায়ন হওয়া, এটা সংবিধানে আসা, কনস্টিটিউশনাল অর্ডার জারি হওয়া, গণভোট হওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ নামের ভূখণ্ড যতদিন থাকবে, পূর্ব দিগন্ত থেকে যতদিন পর্যন্ত সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে যতদিন পর্যন্ত সেই সূর্য অস্তমিত হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, আসতে পারবে না, হতে পারবে না। জুলাই সনদ এইটা করবে। আর ভারত, আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয় আজীবনের জন্য, বিএনপি এখন ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না, আর এই দালালি করার সাহসও কেউ পাবে না। বিএনপি কম দুঃখে জনগণের গালি খেয়ে আওয়ামী লীগকে রক্ষা করতে চায়নি। আওয়ামী লীগকে কেন বিএনপি নির্বাচনে চেয়েছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা কেন করেছিল? কারণ জানে যে আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয়, বিএনপি ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না। এর মানে ভারতের দালালি কেউ বাংলাদেশে করতে সাহসী পাবে না। কেয়ামত পর্যন্ত সেই দাজ্জাল আসার আগ পর্যন্ত নিষিদ্ধ থাকবে। দাজ্জালীয় শাসন কায়েম হলে হয়তো আসতে পারে।
তো এই জায়গায় জুলাই সনদ স্বাক্ষরের এক সপ্তাহ আগে থেকে ভারতের ষড়যন্ত্রে নাশকতা শুরু হয়েছে বাংলাদেশে। আপনারা দেখেন দেখেছেন এই ওইখানে আগুন, সেইখানে আগুন, জাহাজ ডুবি, অমুক তমুক, নানান নাশকতা। এবং সর্বশেষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ নাশকতা। জামাত ইসলামের বিবৃতিতেও নাশকতার শঙ্কা করা হয়েছে, তারেক রহমান বিএনপির বিবৃতিতেও নাশকতার শঙ্কা করা হয়েছে, সরকারের যে বিবৃতি, ইউনূস সরকারের বিবৃতি, সেখানেও নাশকতার শঙ্কা করা হয়েছে। এর মানে এটাকে কেউই, কোনো পক্ষ, রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল, কেউই স্বাভাবিক টেকনিক্যাল দুর্ঘটনা মনে করেন না বা স্বাভাবিক অগ্নিকাণ্ড মনে মনে করেন না, এটা রাজনৈতিক নাশকতা মনে করেন। সার্ভিং জেনারেল পালায়, সার্ভিং জেনারেল ভারতে আশ্রয় নেয়, শত্রু দেশে সার্ভিং জেনারেল এবং রিটায়ার্ড জেনারেল একই ডেরায় অবস্থান করেন। এটা বাংলাদেশের জন্য ভয়ানক শঙ্কার কারণ। এটার একটা অর্থ দাঁড়ায় বাংলাদেশের সার্বভৌমত্ব আসলে নাই। সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী রক্ষক হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী কি আসলে আছে? সার্ভিং জেনারেল তো পালায়, এবং কোথায় পালায়? শত্রু দেশে। আমেরিকা আমেরিকা পালালে একটা কথা ছিল যে উন্নত দেশে চলে গেছে। আরে শত্রু দেশে ভিআইপি মর্যাদা আছে, যেই দেশের আইন অনুযায়ী বর্ডার ক্রস, বেআইনি ভাবে বর্ডার ক্রস করার কারণে জেলে থাকার কথা, অথচ তাকে জামাই আদরে ভিআইপি ডেরায় রাখে। ওই সালাউদ্দিনের মতো, সালাউদ্দিন নাকি অনুপ্রবেশ করেছেন, অথচ তাকে সেই শিলংয়ে কি বিলাসী জীবনের সুযোগ করে দিয়েছে আপনারা দেখেছেন। এবং এস আলমের লোকজন টাকা দিয়ে আসতো, পিনাকী ভট্টাচার্য প্রমাণ দেখিয়েছে। তো দর্শক, এই জায়গায় ভারত ষড়যন্ত্র করছে এটা স্পষ্ট, আর এই জন্যই সরকার জরুরিভাবে সতর্ক। আরো বিভিন্ন হামলা টামলা করতে পারে, কিন্তু এই যে সরকার বুঝতে পেরেছে, আমরা আলোচনা করছি, আপনারা বুঝতে পারছেন, এর ফলে তাদের এই ষড়যন্ত্র সফল হবে না। আরে পাঁচ অগস্টই পারেনি, ভারত হাসিনাকে রক্ষা করতে পারেনি, এখন আর কি বা করবে? ভারতের পরাজয় তো আগে হয়ে গেছে। এখন ভারত যেটা করছে ওটা আফটার শক, ভূমিকম্পের পরে আফটার শক হয় না, ওই ওইটা, ওটা নিয়ে তেমন চিন্তার কিছু নেই। আসল ঘটনা ঘটে গেছে, মানে ওরা পালিয়েছে। এখন আবার সরকার বলছে মানে গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার আশঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এই জরুরি সতর্কবার্তা কেন? কেন এই নাশকতা? ওই যে জুলাই সনদ, জুলাই সনদ বাস্তবায়ন হলে ভারত আওয়ামী লীগ থাকে না, এখন তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, কিন্তু পারবে না, ব্যর্থ চেষ্টা। জনগণ সতর্ক আছে, সজাগ আছে।
এখন এই ধরনের নাশকতার চেষ্টা তো আওয়ামী লীগ শুরু থেকেই করেছিল, পারেনি, এখন কেন পারছে? ওয়াকারের একটা ব্যর্থতা আছে। দেখেন দুইটা বিষয়, যে সেনাবাহিনী স্টিল now magistracy পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু চান্দাবাজি দমনে আইন শৃঙ্খলা রক্ষায় তাদের কোনো ভূমিকা দেখেন? এমন ওয়াকার বাহিনী ভূমিকা পালন করছে না। এরা তাস খেলে আর বিড়ি খায়, কিচ্ছু করে না, অপরাধ দমনে তারা যায় না। এরপরে এক সপ্তাহের মধ্যে রাজধানী ঢাকা ও বন্দর নগরী চট্টগ্রামে পরপর তিনটি বড় অগ্নিকাণ্ডের পর সারা দেশে পুলিশের সব ইউনিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কি পয়েন্ট ইনস্টলেশন কেপিআই কে লক্ষ্য করে সম্ভাব্য হামলার আশঙ্কা থাকায় এই সতর্কতা জারি করা হয়েছে। তো স্পষ্ট যে এই যে কয়েকদিন অগ্নিকাণ্ড, জাহাজ ডুবি, অমুক তমুক, কার্গো ডুবি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঘটনা, এগুলোকে নাশকতা মনে করা হচ্ছে, বা এটা যে নাশকতা এই সতর্কতার মধ্য দিয়ে আরো স্পষ্ট হলো। শনিবার ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পরেই পুলিশ সদর দপ্তর থেকে এই নির্দেশনা আসে। তো স্পষ্ট যেটা নাশকতা, ভারতের নাশকতা, এবং সাবেক কিছু সেনা কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন যে এটা নাশকতা। তারা অনেক কিছুই বোঝেন, তাদের ব্যক্তিগত অনেক ইন্টেলিজেন্স রিপোর্ট আছে তাদের কাছে থাকে। মেট্রোপলিটন রেঞ্জ ও জেলা পুলিশের কর্মকর্তাদের সতর্ক থাকতে বলা হয়েছে। পুলিশের মাঠ পর্যায়ে কর্মকর্তাদেরও সম্ভাব্য হামলা প্রতিরোধে টহল বৃদ্ধি, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন এবং সন্দেহভাজন ব্যক্তিদের নজরদারির নির্দেশ দিয়েছেন। তো দর্শক, এই সতর্কতার ফলে হয়তোবা বড় ধরনের দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো। আপনার এই আলোচনা সবাইকে জানার সুযোগ করে দিবেন। নাগরিক হিসেবেও আমরা সতর্ক থাকবো। যেমন বিশেষ করে বর্ডার এলাকার ভাইয়েরা যারা আছেন, আমার আলোচনা শুনছেন, তারা খেয়াল করবেন, ওখানে সন্দেহজনক কাউকে দেখলেই ধরবেন। যেমন এই সন্দেহজনক হাঁটাচলা দেখে বর্ডার এলাকায় বরিশালের উজিরপুরের সাবেক উপজেলা চেয়ারম্যানকে জনগণ ধরেছে, ওরকম ধরবেন, ধরে পুলিশকে খবর দিবেন, তাদেরকে গায়ে হাত দেওয়ার দরকার নেই পরিচয় নিশ্চিত হওয়ার আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অপরাধ বিশ্লেষক তৌহিদুল হক বলেন, এরপর এমন ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর শঙ্কা প্রকাশ করেছেন কি এমন কিছু নয়। বিমানবন্দর ইপিজের মতো গুরুত্বপূর্ণ স্থানে আগুন লাগার ঘটনা সহজ চোখে দেখা যায় না। আইনশৃঙ্খলা বাহিনী মানে যেসব কারণে একটা দেশ, সরকার, রাষ্ট্র বেকায়দায় পড়ে, ওই সব জায়গাকে টার্গেট করে, মানে কেপিআই কে টার্গেট করে এই হামলা করা হচ্ছে, যেটা বরাবর তিনটে ঘটনা ঘটেছে।
দর্শকবৃন্দ, আজকের আমি অনেক সময় এক একটা সাবজেক্ট আমি পিক করি, যেটা রিয়েলাইজেশন, অর্থাৎ আমাদের জাতির রিয়েলাইজেশন, আমাদের জনগণের রিয়েলাইজেশন, আমাদের রাষ্ট্রীয় অবকাঠামোকে সংরক্ষণ করার জন্য আমাদের জনগণের যে রিয়েলাইজেশন, এগুলো নিয়ে আমি অনেক সময় কথা বলি।
আজকের একটা প্রেক্ষাপট আমার সামনে হাজির হয়েছে। সে প্রেক্ষাপটটা আপনি একা একা চিন্তা করে দেখেন। প্রেক্ষাপটটা এমন, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য আমরা সবসময় বলি যে বাংলাদেশের সার্বভৌমত্বকে আমরা যদি এককভাবে আমরা নির্ভর করি যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সার্বভৌমত্বের প্রতীক। আমি চাচ্ছি কথাগুলোকে আপনারা আজকের অনুধাবন করেন। সশস্ত্র বাহিনী বলতে কাদেরকে মিন করে? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, বিজিবি। আমি আগেই বলেছি বিজিবি শব্দটাই আমি অপছন্দ করি, কারণ বিজিবি শব্দটাকে অপছন্দ করার একমাত্র কারণ আমার দেশের সাতান্ন জন সেনা অফিসারকে, দেশপ্রেমিক সেনা অফিসারকে খুন করার পরে একটা বাহিনীর নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে। রক্ষী বাহিনী কেন রাখা হলো না? এনিওয়ে, আনসার ভিডিপি, এদের সবাইকে যদি আমি সশস্ত্র বাহিনী অর্থাৎ সামরিক এবং আধা সামরিক বাহিনীর মধ্যে আনি, এবং আমরা যদি বলি যে এরা আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এরাই আমাদের সার্বভৌমত্ব রক্ষা করবে, জনগণের জানমালের নিরাপত্তা বিধান করবে, এদের উপরে নির্ভর করে একটা জাতি টোয়েন্টি সেকেন্ড সেঞ্চুরি ওভার তারা সামনের দিকে এগিয়ে যাবে। আমার দেশ হয়তো কোনো সময় জিডিপিতে ইউরোপিয়ানদের কাছাকাছি যাবে, অথবা সিঙ্গাপুর অথবা অন্যান্য উন্নত বিশ্বের সাথে তাল মেলাবে। দর্শকবৃন্দ, একটু মনোযোগ দিয়ে চিন্তা করে দেখেন, সশস্ত্র বাহিনীকে আইন প্রণয়ন করে না। সশস্ত্র বাহিনী সার্বভৌমত্ব রক্ষায় দেশ যদি বহিঃশত্রুর দ্বারা আক্রান্ত হয়, দেশ যদি বহিঃশত্রুর দ্বারা আক্রান্ত হয়, তাইলে আমাদেরকে কারা ডিফেন্ড করবে? সশস্ত্র বাহিনী। আর আমাদের দেশের গভর্নিং পলিসি, অর্থাৎ একটা আইন প্রণয়ন করে আমাদের দেশটাকে, আমাদের দেশের আপামর জনগণকে দেখাশোনা কে করবে, রক্ষণাবেক্ষণ কে করবে? রাজনীতিবিদরা। এখন যদি রাজনীতিবিদরা আমাদের দেশের আইন প্রণয়ন করে এবং সশস্ত্র বাহিনী আমাদের সংবিধানকে রক্ষা করে, একটা প্রশ্ন আপনাদেরকে স্কোয়ারলি আপনাদেরকে আজকের আমি জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে দেশের রাজনীতিবিদরা আইন প্রণয়ন করে এবং আইনকে এক্সিকিউট করে যদি দেশকে শাসন করে এবং জনগণের জানমালের নিরাপত্তা দেয়, তাহলে ওই সরকার পার্শ্ববর্তী দেশ ভারতে পালায় যায় কি করে, এবং পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে রাজকীয় জীবনযাত্রা কি করে শুরু করে, এবং রাজকীয় জীবনযাত্রা শুরু করার পরে তাদের চাকর বাকররা বাংলাদেশে বসে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য রাস্তাঘাটে নামে এবং তারা দাবি করে দেশপ্রেমিক। এটা গেল রাজনৈতিক দলগুলোর কথা। আপনাদেরকে কিন্তু সশস্ত্র বাহিনী বলে নাই যে আমরা ধোয়া তুলসী পাতা, আমরা বাংলাদেশকে রক্ষা করব। তারা বাংলাদেশ মিলিটারি একাডেমিতে শপথ নেওয়ার জন্য জাস্ট একটা চাকরি, জাস্ট একটা চাকরি, তাদের কাছে এটা চাকরির বাইরে কিছু না। আপনারা যদি ধরে নেন এই সশস্ত্র বাহিনী আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে, আমাদের ভোটাধিকার রক্ষা করবে, আমাদের জনগণের ওয়েলফেয়ার রক্ষা করবে, জলে স্থলে অন্তরিক্ষে গিয়ে দেশের অস্তিত্ব রক্ষা করবে, এ কথা তো তারা আপনাকে বলে নাই। বলছে, আপনারা বলবেন কাগজে পত্রে তো আছে, কাগজে পত্রে আছে, কোরআন শরীফে আছে, মিথ্যা কথা কইেন না, আপনি মুসলমান, আপনি চব্বিশ ঘন্টা মিথ্যা কথা কন। হিন্দু ধর্মে বেদায় আছে, মিথ্যা কথা কইও না, তারা চব্বিশ ঘন্টা মিথ্যা কথা কয়। তুমি গরু খাইতে পারো, হিন্দুরা কইবে আমি গরু খাবো না। আপনারা মুসলমান দাবি করেন, আপনারা মুসলমান দাবি করেন, এবং আপনারা দাবি করেন আপনাদের ভিতরে ধর্মীয় মূল্যবোধ আছে। কি করেন আপনারা? দাবি করেন আপনারা মুসলমান এবং আপনাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধ আছে, এবং যখন আপনারা বলেন আপনাদের ধর্মীয় মূল্যবোধ আছে, তখন আপনারা এই কথা বলেন। শুনেন,
মহান অবতার ভগবানের জন্ম অনুষ্ঠান পালন করবার জন্য উপস্থিত হয়েছি। তার আগমন পৃথিবীতে হয়েছিল দুষ্টের দমন করবার জন্য।
দেবী দুর্গার যে বাণী, সেই বাণীর মধ্যে দিয়ে, সেই বাণী শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের বাণী নয়, দেবীর বাণী সমগ্র।
অসুরকে বিদায় করার জন্য এবং ত্যাগ করে দেওয়ার জন্য, দমন করে দেওয়ার জন্য এই শক্তি বিশালভাবে কাজ করে। এবং এই শক্তিতে আমরা শক্তি অর্জন করি।
তো আমরা কোথায় ছিলাম? আমরা কোথায় ছিলাম? আমরা ইসলাম বিদ্বেষী না। বিএনপির সাউয়া ভাই কইছে আমরা ইসলাম বিদ্বেষী না, আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমাদের ভিতরে ইসলামী মূল্যবোধ আছে। এই হচ্ছে আমাদের ইসলামী মূল্যবোধ।